তো গাইস, তোমরা এখন আমার হাতে দেখতে পাচ্ছ এই তিনটে বল আর একটা বালতি। এক একজন তিনটে করে বল আর তিনবার করে চান্স পাবে এই বালতির মধ্যে ফেলার জন্য। যে বেশি বল ফেলতে পারবে সে হবে আজকের ভিডিওর উইনার আর পাবে কর করে হাজার টাকার নোট। আর এখানে মা বাবাও রেডি ফুল এনার্জি নিয়ে। তো চলো শুরু করা যাক, দেখা যাক বাবা কটা ফেলতে পারে।
Round one.
ও মাই গড, বাবার খেলা দেখে তো আমি টোটালি স্পিচলেস।
Round two.
এবারের রাউন্ডে কিন্তু বাবা একটাও ফেলতে পারেনি, আর মায়ের খুশিটা দেখো একবার।
Round three.
তো বাবার চান্স শেষ হলো আর ফেলতে পেরেছে মাত্র তিনটে বল। চলো দেখা যাক এবার মা কটা ফেলতে পারে। মায়ের দ্বারা তো একটা হলো না।
Round two.
তো গাইস, মা আর বাবার কিন্তু ড্র হয়ে গেল। এবার বাবা একটাই বার আর একবার করে চান্স।
Final round.
তো মা কিন্তু আজকেও জিততে পারলো না, বাবা কিন্তু ফেলে দিয়েছে। আজকের উইনার বাবা।